খবরদার বাবাকে জানাও যদি, খবরদার গায়ে হাত দাও যদি, খবরদার দ্বিতীয়বার বিরক্ত করো যদি। তো এই কথাগুলিকে আমরা কখন বলে থাকি? যখন কাউকে আমরা সতর্ক করে দিই বা হুমকি দিই, তো এই রকম ক্ষেত্রে এই কথাগুলিকে আমরা বলে থাকি। তো এই সেন্টেন্সগুলোকেই কিভাবে ইংরেজিতে বলতে হয় আজকের এই ক্লাসে আমি সেটা শিখিয়ে দিব। সেই সঙ্গে আরও কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স রয়েছে যেই সেন্টেন্সগুলো আমরা প্রচুর বলে থাকি। তো আজকের এই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। আর আমার এই ক্লাসে তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নেক্সট টাইম তোমাদের মধ্যে এই ক্লাসগুলি আমি নিয়মিতভাবে পৌঁছে দিতে পারি। তো যেই সেন্টেন্সগুলোর কথা বললাম যে খবরদার বাবাকে জানাও যদি, খবরদার গায়ে হাত দাও যদি। তো ফার্স্ট সেন্টেন্স খবরদার বাবাকে জানাও যদি, এই সেন্টেন্সটাকে আমরা বলবো বিওয়্যার if you, তারপর নিয়ে আসবো এখানে আমরা ভার্ব। তো এখানে ভার্ব জানানো, inform, beware if you inform father অথবা my father, এভাবে বলতে পারি। তো beware if you inform father, সাবধান বা খবরদার বাবাকে জানাও যদি। পরের সেন্টেন্সটি খবরদার গায়ে হাত দাও যদি। তো beware if you touch, যদি স্পর্শ করো, বিওয়্যার if you touch. তো পরের সেন্টেন্সটি খবরদার দ্বিতীয়বার বিরক্ত করো যদি। তো এই সেন্টেন্সটাকে কিভাবে বলবো? বিওয়্যার if you বিরক্ত করা, এখানে verb bother, beware if you bother second time, beware if you bother second time, খবরদার দ্বিতীয়বার বিরক্ত করো যদি, তাহলে কিন্তু ভালো হবে না। তো এই জাতীয় সেন্টেন্সগুলোকে আমরা এই স্ট্রাকচার অনুসারে তৈরি করব। তো শুরুতে বিওয়্যার, if you, তারপর আমরা ভার্বের মেইন ফর্ম নিয়ে আসব। তাহলে এই স্ট্রাকচার ফলো করে এই জাতীয় যত রকম সেন্টেন্স রয়েছে তোমরা বলার চেষ্টা করবে। তো পরের সেন্টেন্স স্ট্রাকচারটি লক্ষ্য করো যে তোমার কাজ কি শুধু তর্ক করা, বা কাজেই কি, এছাড়া আর কিছু কাজ নেই, তোমার কাজেই কি তর্ক করা, যে তোমার কাজই কি শুধু চিৎকার করা, তার কাজেই কি শুধু অন্যদের সঙ্গে মারামারি করা। তো এই কথাগুলিকে আমরা কিভাবে বলবো যে তোমার কাজ কি শুধু তর্ক করা। তো what your work is, what your work is, তোমার কাজেই কি শুধু তর্ক করা, জাস্ট অর অনলি, এখানে ভার্ব হচ্ছে তর্ক করা, আর্গু, তো এই ভার্বের সঙ্গে আমরা এখানে আইএনজি অ্যাড করব। What your work is just arguing, what your work is just arguing, তোমার কাজ কি শুধু তর্ক করা। পরের সেন্টেন্স, তোমার কাজ কি শুধু চিৎকার চেঁচামেচি করা, চিৎকার করা। তো what your work is, what your work is comma, তারপর জাস্ট, এখানে চিৎকার করা ভার্ব শাউট, তো তার সঙ্গে আমরা আইএনজি অ্যাড করব, shouting. What your work is just shouting. তো ক্লাসটির শেষে আমি আজকে যে তিনটি সেন্টেন্স স্ট্রাকচার তোমাদেরকে শেখাচ্ছি, এই তিনটি সেন্টেন্স স্ট্রাকচার থেকে একটি করে সেন্টেন্স তোমাদেরকে হোমওয়ার্ক হিসেবে দিয়ে দিব। তো ক্লাসটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং অবশ্যই সেই হোমওয়ার্কটাকে সলভ করে আমাকে কমেন্ট করে তোমরা জানাবে। তো নেক্সট, তার কাজ কি শুধু অন্যদের সাথে মারামারি করা, এটা ছাড়া ওর কাজ নেই। তো হোয়াট, এখানে ইয়োর জায়গায় আমরা ইউজ করব এখানে his, what his work is, তার কাজ কি শুধু অন্যদের সাথে মারামারি করা, জাস্ট ফাইটিং Just fighting, এখানে স্পেলিংটা FIGHTING। তো বোর্ডে জায়গাটা একটু কম হওয়াতে একটু বাইরের দিকে চলে গিয়েছে লেখাটি, তো বুঝে নিতে হবে এখানে ফাইটিং শব্দটি FIGHTING। তো what his work is, তার কাজ কি? জাস্ট ফাইটিং উইথ আদার্স, শুধু অন্যদের সঙ্গে মারামারি করা। তো এই যে স্ট্রাকচারটাকে ফলো করে এই রকম সেন্টেন্সগুলো তোমরা তৈরি করবে। তো শুরুতে নিয়ে আসতে হবে what your work is, বা এখানে what his work is, যে কোনো আমরা এখানে পজিটিভ প্রোনাউন ব্যবহার করতে পারবো, হিজ, হার। তো হোয়াট, তারপর possessive pronoun, work is, comma just, তারপর যেই ভার্বটা আমরা নিয়ে আসবো তার সঙ্গে আইএনজি অ্যাড করব। তাহলে এই স্ট্রাকচারকে অ্যাপ্লাই করে এই জাতীয় যতটা সম্ভব সেন্টেন্স তোমরা তৈরি করবে। তো লাস্ট এখানে আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে, ছেলে মানুষই করো না। তুমি তখন থেকে ছেলে মানুষই করছো, বাচ্চাদের যেরকম আচরণ সেরকমটা করছো। তো এই কথাগুলিকে এবার আমরা ইংরেজিতে তৈরি করা শিখব। তো ছেলে মানুষই করো না, এই সেন্টেন্সটাকে আমরা বলবো don't behave childishly. Don't behave childishly, অর্থাৎ ছেলে মানুষই করো না, বাচ্চাদের মতো আচরণ করো না। তুমি তখন থেকে ছেলে মানুষই করছো। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? You have been behaving, you have been behaving childishly, you have been behaving childishly, তখন থেকে, সিন্স then, তুমি তখন থেকে ছেলে মানুষই করে যাচ্ছ। তাহলে এই চাইল্ডিশলি অ্যাডভার্বটাকে ইউজ করে আমরা যে কোনো টেন্সেই সেন্টেন্স তৈরি করতে পারবো। তো এখানে দুটি সেন্টেন্স আমি দেখালাম। তো চাইলে আমরা সিম্পল ফিউচার টেন্সেও সেন্টেন্স তৈরি করতে পারবো। তো সিম্পল ফিউচার টেন্সে একটি সেন্টেন্স আমি বলছি যে you will not behave childishly with them, তাদের সঙ্গে তুমি ছেলে মানুষই করবে না, ছেলে মানুষই আচরণ করবে না। তো পাস্ট টেন্সেও আমরা তৈরি করতে পারবো। তো এই সেন্টেন্স স্ট্রাকচারটাকেও অ্যাপ্লাই করে তোমরা সেন্টেন্স তৈরি করবে। এবার তিনটি স্ট্রাকচার থেকে আমি একটি করে সেন্টেন্স তোমাদের হোম টাস্ক হিসেবে দিয়ে দিচ্ছি। খবরদার সেখানে যাও যদি, তোমার কাজ কি শুধু টিভি দেখা, সে সব সময় ছেলে মানুষই করে। তো এই সেন্টেন্স দুটি তিনটি অবশ্যই তোমরা ট্রান্সলেট করে কমেন্ট করে জানাবে।